আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, যারা অভিযোগ করেন আপনার জীবন জৈবন আপনার স্বামীর জন্য, সংসারের জন্য, সন্তানের জন্য শেষ করে দিলেন, তারপরে এখন পর্যন্ত আপনি আপনার স্বামীর মন পেলেন না, সন্তান সেই অবাধ্যই থেকে গেল, কিছুর থেকে কিছু হলেই আপনাকে সবাই দোষ দেয়, অর্থাৎ সংসারে আপনার সম্মান পান না, মর্যাদা পান না, তাদের জন্য বলবো আজকের এই আমলটি আপনার জন্য। allah তাআলার কালামে পাকের মধ্যে allah তাআলার দুটি গুণবাচক সিফাতি নাম রয়েছে, একটি সূরায়ে নিসার মধ্যে এবং একটি সূরায়ে তাওবার মধ্যে। ওই দুইটা নাম পড়ে যদি আপনি এই লবণের মধ্যে ফু দিতে পারেন এবং এই আমলটি এইভাবে করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা সবাই আপনার বাধ্য হয়ে যাবে। স্বামী বিয়ের পরে আপনাকে যেমন ভালোবাসতো সে আগের মতো ভালোবাসবে। আপনার স্বামী অন্য কারোর সাথে পরকীয়া করবে না, আপনার স্বামী অন্যদিকে মন থাকবে না, আপনার দিকে ঝুঁকে পড়বে, আপনার জন্য ভালোবাসা বৃদ্ধি বাড়িয়ে দিবেন allah তাআলা। আপনার সন্তান যদি অবাধ্য থাকে, সন্তানকে allah তাআলা বাধ্যগত করে দিবে। সন্তানের ব্রেন যদি কম থাকে, allah তাআলা ব্রেন বাড়িয়ে দিবে, তাকে আলোকিত মানুষ বানিয়ে দিবে। আপনার ঘরটাকে allah তাআলা সুখ শান্তির দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। আজকের আমলটি সহজ কিন্তু খুবই পাওয়ারফুল, শক্তিশালী কোরআনিক আমল। কোরআনে allah তাআলার গুণবাচক সিফাতি নাম, দুইটা নাম দুইটা সূরার মধ্যে রয়েছে, আপনি পারবেন, স্ক্রিনের মধ্যে লিখে দেব। আমলটি সহজ কিন্তু আমলটি পাওয়ারফুল, শক্তিশালী। আপনি যদি আমলটি করতে পারেন, অল্প কয়েক দিনের মধ্যেই ফলাফল নিজ চোখে আপনি দেখতে পাবেন যে এই আমলের কত বড় শক্তি। আল্লাহু আকবার। আমাদের কোনো শক্তি নাই, সমস্ত শক্তি পাওয়ার হলো আল্লাহর কালামের, যেটা allah তাআলার কুদরতি জবান দিয়ে বের হয়েছে। আল্লাহু আকবার। বিষয়টা অনেকেই বুঝতে পারে না, এই জন্য আমল থেকে দূরে সরে যায়। পৃথিবীর সমস্ত কিছু allah তাআলার সৃষ্টি, কিন্তু allah তাআলার কালাম কোরআন মাজিদ কিন্তু allah তাআলার সৃষ্টি নয়, এটা স্বয়ং allah তাআলার ভিতর থেকে বের হওয়া একটি কালাম। আল্লাহু আকবার। মানে allah তাআলার কথা যেটাকে বলা হয় কোরআন মাজিদ, সেই কোরআনিক আমলের দ্বারা আজকে এই আমলটি আপনি সম্পূর্ণ করবেন, পুরোপুরি নিয়ে একেবারে শেষ করবেন, একেবারে কমপ্লিট করবেন এই আমলটি কোরআনিক আয়াত দ্বারা। সেই আয়াত ছোট, আপনি পারবেন, তারপরে স্ক্রিনের মধ্যে লিখে দেব সহজ হওয়ার জন্য।
এই জন্য এই কোরআন হাদিসের কথাগুলো যেন মানুষ পেয়ে উপকৃত হয়ে যায়, এই জন্য বেশি বেশি প্রচার প্রসার করবেন। এই জন্য লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা বলেন আমি আপনার চ্যানেলটা খুঁজে পাই না, একবার দেখছি আর পাই না, তাদের জন্য বলবো নতুন হোক পুরাতন হোক, সাবস্ক্রাইব করার পরেও কিন্তু একটা কাজ থাকে, সেটা হলো বেল। ওই বেলের মধ্যে আপনি যখন চাপ দিবেন, ওয়াল নামে নোটিফিকেশন আসবে, ওই নোটিফিকেশনের মধ্যে এ ডাবল এল লেখা দেখবেন। ওয়ালের মধ্যে চাপ দিয়ে দিলে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথেই, অর্থাৎ কোরআন হাদিসের কথাগুলো ছাড়ার সাথে সাথেই সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহু আকবার। আমাদের আমলগুলা শুধু আপনার দুনিয়াতেই নয়, দুনিয়া আখেরাতে উভয় জাহানে আপনার জন্য উপকার হবে। আজকের জন্য প্রত্যেক দিনের আমলটা আপনি যদি করেন, আপনার দুনিয়ার জিন্দেগি যেমন সহজ হয়ে যাবে, আখেরাতের মধ্যেও আপনি বড় লাভবান হয়ে যাবেন। আল্লাহু আকবার। কারণ আমাদের প্রত্যেকটা আমল এমন আমল, যে আমলগুলা অজু ছাড়াও করা যায়, পিরিয়ডকালীন সময়ও করা যায়। প্রত্যেকটা আমলের মধ্যে কোরআনের আয়াতের অংশ দেওয়া, যা পিরিয়ডকালীন সময়ও পড়া যায়, এবং যেগুলা পড়লে এক একটা হরফের মধ্যে অজু ছাড়া পড়লে দশ নেকি আর অজু সহ পড়লে তিরিশ নেকি পেয়ে যাবেন। এটা সাথে সাথে পেয়ে যাবেন। এবং দুনিয়ার আমলগুলা এই কোরআনের কারণে আপনার আমলটা নুরানি হয়ে যায়। যারা এই আমলগুলা করবে এর কোনো সাইড এফেক্ট নাই, অর্থাৎ কোনো ক্ষতিকারক নাই। আপনার অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। কালকেও কয়েকজনে লিখছে, হুজুর ফলাফল পেয়েছি। বলছে এটা আমার কোনো দক্ষতা নয়, আমার কোনো গুণ নয়, আমার কোনো সফলতা নয়। এই সফলতা হলো কোরআন মাজিদের এবং আপনার বিশ্বাসের, আপনি যে বিশ্বাস করে আমলটি করেছেন এই জন্য ফলাফল পেয়েছেন। এই জন্য বলবো, যারা যাদের বিশ্বাস নাই, ধৈর্য নাই, তাদের জন্য কিন্তু আমাদের আমল নয়। যাদের ধৈর্য নাই তারা আমাদের জন্য আমল, তাদের জন্য আমরা আমল দেই না, তাদের জন্য নয়। যারা কোরআনের ছাত্র, হাদিসের ছাত্র, তাদের ধৈর্য আছে, allah তাআলা বলছেন তাদের জন্য হেদায়েত। পানি সব সময় নিচের দিকে যায়, ঠিক তেমনিভাবে যারা নম্র ভদ্র, যারা একাগ্রতা বেশি, ধৈর্য বেশি, যাদের কোরআন হাদিস শোনার মতো ধৈর্য আছে, তাদের জন্যই আমল, তারাই সফলতা ইনশাআল্লাহ পাবে। তো আপনি আমলটি করার জন্য সর্বপ্রথম কি করবেন, এই কাপের মধ্যে কিছু লবণ নিয়ে নেবেন। কি পরিমাণ লবণ নেবেন পুরো আমলটি বললেই আপনি বুঝতে পারবেন। আপনি লবণ নিয়ে নিলেন কিছু, তারপর একটি চামচ দেখতেছেন, বোঝানোর জন্য কিভাবে আমলটি করবেন।
লবণ এবং একটি চামিচ কাপের মধ্যে নিয়ে নিলেন। তারপরে উজু করবেন, উজু করে পবিত্র হবেন। অজুর শুরুতে অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। অজুর শুরুতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে, ওই অজুর দ্বারা allah তাআলা তার যেই যেই অঙ্গগুলা ধৌত করা হয় সেই সেই অঙ্গগুলার গুনাহগুলাকে allah তাআলা ওই পানির সাথে ঝরাইয়া দেন। আল্লাহু আকবার। কাল কিয়ামতে অঙ্গগুলা নূরের মতো উজ্জ্বল দেখাইবে, আর আমি দেখে চিনে ফেলবো এটা আমার উম্মত, সে নারী হোক পুরুষ হোক, আমি তাকে সাফায়াত করে জান্নাতে পৌঁছাই দেবো। আল্লাহু আকবার। নবীজি ওয়াদা করে বলেছেন। এবং অজুর শেষে কালেমায় শাহাদাত যে ব্যক্তি পাঠ করবে, allah তাআলার নবীজি বলেন তার জন্য allah তাআলা কাল কিয়ামতে জান্নাতের আটটা দরজা খুলে দেবে। প্রত্যেকটা দরজা ওই বান্দা বান্দিকে ডাকতে থাকবে, আমার ভিতর দিয়ে প্রবেশ করো। এই জন্য অজুর শুরুতে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, অজুর শেষে কালেমায় শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমাদের প্রত্যেকটা আমল আজকের বিশেষ করে মা বোনেরা পিরিয়ডকালীন সময় আছেন, অজু থাকুক না থাকুক, শোয়া আছেন বসা আছেন, ভাইয়েরা সমস্ত ভাইয়েরাও যদি এই আমলটি করেন, যার জন্য করবেন সেই ইনশাআল্লাহ তাআলা আপনার বাধ্যগত হয়ে যাবে, আপনাকে ভালোবাসবে, মোহাব্বত করবে, আপনার সম্মান বৃদ্ধি পাবে, আপনার ঘরের মধ্যে, আপনার সমাজে, আপনার এলাকার মধ্যে allah তাআলা সম্মান বাড়ায় দেবে আমলের দ্বারা। মিলহুন যাকে বলা হয়, এই লবণের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়ার শুরুতে লবণ খেয়েছেন, এরকম হাদিসে পাওয়া যায়। এটা কোনো সাধারণ আমল নয়। এই জন্য আপনি আমলটি করার আগে অজু করে নেবেন, অজুর আগে বিসমিল্লাহ এবং অজুর শেষে কালেমায় শাহাদাত পড়বেন। আপনি বলতে পারেন আমি তো আকাশ দেখতে পাই না আমার ঘরের মধ্যে থেকে। আপনার অজুর শেষে কালেমায় শাহাদাত পড়ার জন্য আকাশ দেখার প্রয়োজন নাই, হাতের আঙ্গুল দিয়ে ইশারা করার প্রয়োজন নাই। কালেমায় শাহাদাত পড়লেই allah তাআলা এই সম্মান আপনাকে দান করবেন। আল্লাহু আকবার। এই জন্য আমি বিসমিল্লাহ পড়ছি, আপনিও যারা এই আমলটি দেখতেছেন জবানে জবানে আমাদের সাথে পড়বেন। আমরা যা যা দোয়া পড়ি এই বিসমিল্লাহ বলছি, আপনারা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমায় শাহাদাত পড়ছি, কালেমায় শাহাদাত পড়বেন। এক একটার ফজিলত যদি বর্ণনা করি এক ঘন্টায় শেষ হবে না। তো এতটুকু বলি যে আমরা যা পড়তেছি তাই আপনি পড়বেন। অজুর শুরুতে বিসমিল্লাহ পড়লেন, কালেমায় শাহাদাত পড়লেন, তারপর একটা পবিত্র কাপড় পরিধান করবেন এবং একটি কাপের মধ্যে কিছু লবণ নিয়ে নেবেন, একটি চামিচ নেবেন, কী পরিমাণ লবণ নেবেন সেটা বললেই। এবং যারা বলেন আমার স্বামী তো দূরে থাকে, বিদেশে থাকে, সে কাছে থাকে না, তারাও আমলটি কীভাবে করবেন সম্পূর্ণ আমলটি জানায়া দেব।
ইনশাআল্লাহ তাআলা। আপনার স্বামী দূরে থাকুক কাছে থাকুক, আপনার স্ত্রী দূরে থাকুক কাছে থাকুক, সবাই আমলটি করতে পারবেন। আপনার সন্তানের জন্য, আপনার পরিবারের সকলের জন্যই আমলটি সহজ কিন্তু খুবই পাওয়ারফুল, শক্তিশালী আমল। কারণ কোরআন মজিদের আমল কখনো বিফলে যায় না, কোরআন মজিদের আমল কখনো মিথ্যা হয় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আপনি অজুর শুরুতে বিসমিল্লাহ পড়লেন, অজুর শেষে কালেমায়ে শাহাদাত পড়লেন, তারপরে পবিত্র কাপড় পরিধান করলেন। পবিত্র কাপড় পরিধান করার পরে একটি জায়গার মধ্যে বসলেন, একটি কাপের মধ্যে লবণ নিলেন, একটি চামচ নিলেন, কেবলামুখী হয়ে বসবেন। যেই জায়গার মধ্যে বসলেন ওই জায়গাটা যেন পবিত্র হয় এটা নিশ্চিত করার জন্য একটা জায়নামাজ বিছায়া নেবেন এবং কেবলামুখী হয়ে বসবেন। একটি নিরিবিলি জায়গার মধ্যে বসার চেষ্টা করবেন এবং এমন একটা ঘরের মধ্যে বসবেন যে ঘরের মধ্যে কোনো ছবি টাঙানো নাই। বসলেন, তারপরে লবণ নিলেন, তারপরে আপনি কি পড়বেন? ইস্তেগফার পড়বেন। আল্লাহু আকবার। কেউ কেউ অখুশি হয়ে যায়, কেন আমি কি গুনাহগার, আমি ইস্তেগফার পড়ব না? আউযুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার পিছনের গুনাহ মাফ, সামনের গুনাহ মাফ, সেই নবীজি প্রতিদিন সত্তর থেকে একশতবার তওবা ইস্তেগফার পাঠ করতেন। আপনি তার উম্মত হইয়া কতদিন কতবার ইস্তেগফার পড়া উচিত? ইস্তেগফার পড়লে কী লাভ হয়? allah তাআলা কোরআন মজিদের মধ্যে পাঁচটা লাভের কথা বলছেন, আর হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশটি লাভের কথা বলছেন। এর মধ্যে একটি লাভ হইল আপনার গুনাহগুলাকে মাফ করে দিবেন। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আসমান থেকে আপনার জন্য ফেরেশতা পাঠাইয়া দিবেন আপনার সাহায্যের জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, allah তাআলা আপনার সম্মান বাড়াইয়া দিবেন, সম্পদ বাড়াইয়া দিবেন। সম্পদ, আপনার সম্পদ কি? আপনার স্বামী আপনার সম্পদ, আপনার সন্তান আপনার সম্পদ, ওইটাকে পরিচ্ছন্ন করে দিবেন, ওটাকে আপনাকে চোখ জুড়ানের মতো বানাইয়া দিবেন। আপনার সম্পদ হইল আপনার সংসার, স্বামী, সন্তান, তাদেরকে চোখ জুড়ানের মতো করে, চোখ শীতল করার মতো করে allah তাআলা তাদের অন্তরটাকে বানাইয়া দিবে। তাদের দেখলে আপনার চোখ শীতল হয়ে যাবে, অন্তর ঠান্ডা হয়ে যাবে। কে বলছেন? allah তাআলা বলছেন। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। দুনিয়াতেও আপনার ঘরটাকে জান্নাতের টুকরা বানায়া দিবেন, আখিরাতেও allah তাআলা আপনাকে সরাসরি জান্নাত দিয়া দিবেন। আল্লাহু আকবার। কিসের মাধ্যমে? তওবা ইস্তেগফারের মাধ্যমে। আপনি ইস্তেগফার পড়বেন কতবার? এগারো বার আস্তাগফিরুল্লাহ আল্লাযী আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ, allah আপনার কাছে আমি ক্ষমা চাইতেছি, ওয়া আতুবু ইলাইহি, এবং আপনার কাছে আমি তওবা করিতেছি। আপনার গুনাহগুলা যখন মাফ হয়ে গেল, এখন আমলটা কবুল হওয়ার জন্য আর কোনো বাধা থাকলো না। আল্লাহু আকবার। এগারো বারে ইস্তেগফারটা পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ইলাইহি লেখা, আপনি থামলে ওয়াকফ করলে শেষের হরফ জজম হয়ে যাবে। আপনি বলবেন ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এগারো বার পাঠ করবেন। তারপরে দুরূদ শরীফ পাঠ করবেন। এই দুরূদ শরীফটি এগারো বার আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। যারা বলেন এই এই দুরূদটা আমি পাঠ করতে পারবো না, আমাদের four minute madrasah এক জায়গায় একটু লিখে রাখেন, সার্চ দিলে সারা দুনিয়ার মধ্যে এই নামে একটা চ্যানেলেই আছে, বের হয়ে যাবে। তারপরে আপনি দেখবেন আমরাও এমন বহুত আমল মোনাজাত করছি কেতাব দেখে দেখে, তারপর ওই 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 যে ওই দোয়াটা মুখস্থ হয়ে গেছে। যেমন সালাতুল হাজতের বড় একটা দোয়া, প্রায় এক কোরআন মজিদের এক পৃষ্ঠার অর্ধেক পৃষ্ঠার মতো, এই সালাতুল হাজতের দোয়া কেউ মুখস্থ করাই দেয় নাই। সালাতুল হাজতের নামাজ পড়ছে আর কেতাব দেখে দেখে দোয়ার সময় হাতের মধ্যে নিয়ে কেতাবটা মোনাজাতের মধ্যে পড়ছি, মুখস্থ হয়ে গেছে। ইস্তেখারার দোয়া প্রায় অর্ধেকটা পৃষ্ঠা, সাত আট লাইন, ওইটা ওরকম ইস্তেখারা এক মাস পর্যন্ত করতে করতে যখন পড়ছি, কেতাবটা হাতের মধ্যে নিয়ে তারপরে দোয়াটা পড়ছি, তারপরে দোয়াটা শেষ, কেতাবটা রাখছি, তারপরে আল্লাহর কাছে আবার বাংলায় বলছি। তো ওরকম পড়তে পড়তে মুখস্থ হয়ে গেছে। আপনার কেন মুখস্থ হবে না? আপনি ওই লিখে নেন, তারপরে দেখে দেখে বারবার শোনেন। আপনি যখন আপনি পড়বেন এই ভিডিওটা দেখেন, তারপরে আপনি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু পারেন আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ এগারো বার, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। তারপরে সূরা তাওবার একশত চার নম্বর আয়াত, allah তাআলা বলেন ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহু আকবার, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী এবং পরম দয়ালু। আল্লাহকে দয়ালু বলছেন, এগারো বার বলছেন। allah কি একবারও আপনার দিকে দয়ার দৃষ্টিতে তাকাইবেন না? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, অবশ্যই তাকাবেন।
এই মনে করে, এই আশা করে, ইয়াকিন বিশ্বাস নিয়ে আমলটা করবেন। আর এটা তাকাইবে, এটা যদি না তাকান, তাকাইবেন না, এটা মনে করলে ইমানের খতরা আসবে, ইমানের ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, allah তাআলা বলেন নিশ্চয়ই তিনি তওবা গ্রহণকারী, আপনি তওবা করছেন এবং অতি দয়ালু। allah কেমন দয়ালু, রহিম, রহমান। আর আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম, অতি দয়ালু। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, এই ডিসক্রিপশনের মধ্যে, স্ক্রিনের মধ্যে লিখে দেব, আপনি দেখবেন আর পড়বেন। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, কতবার? এগারো বার পড়বেন। এগারো বার যখন পাঠ করা শেষ হয়ে যাবে তখন বিসমিল্লাহির রহমানির রহিম, লবণ নিচ্ছি কিন্তু লবণের মধ্যে ফু দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তিনটা ফু দিলাম। বিসমিল্লাহ তিন তিনবারই কিন্তু বিসমিল্লাহ বলছে। বিসমিল্লাহর মধ্যে কি ফায়দা আছে? সারা কোরআন মজিদের মধ্যে যা আছে বিসমিল্লাহর মধ্যে allah তাআলা তাই দান করছেন। আল্লাহু আকবার। একদিন যদি আলোচনা করি শেষ হবে না। তো দুই নম্বর আয়াত হইল সূরাতুন নিসার এগারো নম্বর আয়াত। allah তাআলা বলতেছেন ইন্নাহু কানা আলিমান হাকিমা, নিশ্চয় allah তাআলা প্রজ্ঞাময়, আলিমান এবং তিনি জ্ঞানী এবং প্রজ্ঞাময়। তিনি জ্ঞানী, প্রজ্ঞাময় মানে কি? ডাক্তার, ডাক্তার, হাকিম বলা হয় আগের দিনে, আরবিতে বলা হাকিম, আর বাংলা বলা হয় কি ডাক্তার, তবিব, হাকিম। তিনি ডাক্তার, তিনি প্রজ্ঞাময়। আপনি যে উদ্দেশ্য নিয়ে আপনি এটা একটা ঔষধ, এই জন্য আপনি allah তাআলার এগারো বার বললেন ইন্নাল্লাহ, নিশ্চয় allah তাআলা কানা। এই স্ক্রিনের মধ্যে লেখা দেখবেন বাংলায় উচ্চারণ, আর জবানে আমার সাথে আরবিতে পড়বেন, আপনি বাংলায় উচ্চারণ দেখবেন যেন কোনোটাই আপনার ভুল না যায়, বাদ না যায়। আমার সাথে আরবিতে বলেন ইন্নাল্লাহ। মা বোনেরা পিরিয়ডকালীন সময় বলতে পারবেন, এক একটা হরফে দশ নাকি, উজু সহ পড়লে তিরিশ নাকি। ইন্নাল্লাহ কানা আলিমান হাকিমা, ইন্নাল্লাহ কানা আলিমান হাকিমা। নিশ্চয় allah তাআলা সমস্ত কিছু জানেন এবং তিনি প্রজ্ঞাময়, তিনি ডাক্তার, তিনি জানেন আপনার মনের খবর, কি কারণে আমলটি করতেছেন, এবং তিনি ডাক্তার, তিনি আপনার ঘরের মধ্যে সমস্ত অশান্তি, দুনিয়ার ডাক্তাররা আপনার শরীরের শুধু চিকিৎসা দেয়, আর allah তাআলা এমন ডাক্তার যিনি আপনার সাংসারিক চিকিৎসা দিবেন, দাম্পত্য জীবনের চিকিৎসা দিবেন, আপনার সম্পর্কের চিকিৎসা দিবেন, স্বামীর স্বামীর সাথে যে সম্পর্ক এই সম্পর্কের রোগাক্রান্ত হয়ে গেছে, এখন আর শান্তি নাই। সন্তানের সাথে যে সম্পর্ক রোগাক্রান্ত হয়ে গেছে, এই জন্য সন্তানের ব্যবহারের মধ্যে শান্তি নাই। শ্বশুর শাশুড়ির সাথে যে সম্পর্ক সেটা রোগাক্রান্ত হয়ে গিয়েছে, এই জন্য শান্তি নাই। allah তাআলা বলেন আমার একটা নাম আছে কিন্তু, ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা, নিশ্চয় allah তাআলা জানেন এবং তিনি ডাক্তার। এই এগারো বার পরে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন এই লবণটা আপনি কি করবেন? লবণটা যখন আপনি শরবত গোলাইবেন, এক চিমটি, সেই চিমটির মধ্যে যদি এগারোটা কোয়া থাকে যথেষ্ট। এই যে আমি এক চিমটি লবণ নিলাম, দেখেন দেখা যায়? দেখা যায় না, কিন্তু এখানে কিন্তু এগারো কোয়ার বেশি আছে। এগারোটা মানে কোয়া মানে কি? এগারোটা দানা, এগারোটা টুকরা। এগারোটা টুকরা থাকলেই যথেষ্ট। আপনি যে কোনো খাবারের মধ্যে, যে কোনো মিষ্টান্নের মধ্যে, যে কোনো শরবতের মধ্যে দিয়া যাকে খাওয়াবেন ইনশাআল্লাহ তাআলা সে আপনাকে ভালোবাসবে। বলতে পারেন স্বামী তো দূরে, স্বামী দূরে হইলে আপনি করবেন কি, একটা কাগজের মধ্যে এরকম এক চিমটি লবণ দিবেন, তারপরে ওই কাগজটা আপনি পোড়াইয়া দিবেন লবণ সহ, কোনো ক্ষতি নাই। আপনার অন্তরটা যেমন স্বামীর জন্য পড়তে থাকে, তার অন্তরটাও যার জন্য আপনি আমলটি করবেন তার অন্তরটাও আপনার জন্য পড়তে থাকবে। ওই পোড়া মানে না, এই পোড়া মানে অন্তর পোড়া, মানে আপনার যেমন অন্তরটা পড়ে আপনার সংসারটা কি হয়ে গেল, স্বামী কি হলে পড়ে না, তার অন্তরটাও পূর্বে আপনার জন্য। আল্লাহু আকবার। আমরা এখন সংক্ষেপে এই যে আমল করলাম, কোরআনের আমলগুলো সংক্ষেপে দোয়া করব। যারা দোয়া চাইছে, দোয়া চায় নাই, সবার জন্য সবাই দোয়ার মধ্যে আমিন বলবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বে কারীম, আপনার বান্দা বান্দিরা যে উদ্দেশ্য নিয়ে আমলটি করার এরাদা করেছে, ইচ্ছা করেছে, allah সকলের মনের আশা মনের তামান্নাগুলোকে আপনি পূরণ করে দেন। মা বোনেরা কারো কাছে বলতে পারে না, মনে অনেক কষ্ট অনেক দুঃখ, allah তাদের মনের আশা মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। সকলের ঘরের মধ্যে আপনি সুখ সমৃদ্ধি দান করে দেন। সকলের স্বামীর অন্তরের মধ্যে allah প্রেম ভালোবাসা মহাব্বত আপনি বাড়াইয়া দেন। ওই সোনার মক্কা মদিনা সকলকে সফর করার জিয়ারত করার তৌফিক দান করে দেন allah. আপনার বান্দা বান্দিরা যে উদ্দেশ্য নিয়ে দোয়া চায়, বিভিন্ন সময় দেখা হইলে কমেন্ট বক্সে দোয়া চায়, সকলের মনের আশা মনের তামান্নাগুলোকে আপনি পূরণ করে দেন allah. আপনার বান্দা বান্দির যে হাত দুইখানা পছন্দ, যার আমিন বলাটা আপনার পছন্দ, সেই আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين وجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে আমাদের এই কোরআন হাদিসের আমলগুলো শুনলেন, দেখলেন, জবানে পাঠ করলেন, তাদের জন্য দোয়া করি allah রব্বুল আলামিন তাদের সংসারটাকে সুখ সমৃদ্ধি অর্থ সম্পদ দ্বারা allah তাআলা পরিপূর্ণ করে দেন। সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করে দেন। allah তাআলা সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে পূরণ করে দেন। আজ এই পর্যন্ত, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।